Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হয়ে গেছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে। বিশেষ করে উড়িষ্যাতে রয়েছে লাল সতর্কবার্তা আজকে এবং সঙ্গে রয়েছে উপকূলীয় অন্ধ্রপ্রদেশে। তাই উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে এই নিম্নচাপের প্রভাবটা অধিকাংশই পড়বে এমনটা রয়েছে আপডেট। পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে বেশ কিছুটা দূরে থাকার জন্য পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তেমনটা প্রভাব পড়বে না। তবে নিম্নচাপ আগামী 2 দিনের মধ্যে বেশ কিছুটা শক্তিশালী হতে পারে, যার ফলে পরবর্তী দিনগুলোতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি ফিরতে পারে। কোন কোন দিন বৃষ্টি ফিরতে পারে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এর সঙ্গে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে, এই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরেই এগোবে, অর্থাৎ যেমনটা নিম্নচাপ এগোয়। এবং আরেকটি বড় খবর রয়েছে, নতুন করে আবারও একটি নিম্নচাপ আসছে, সেটা সেপ্টেম্বরের 4 তারিখে আসতে পারে আশেপাশে, অর্থাৎ 4 তারিখের আশেপাশে। এবং সেই নিম্নচাপ সরাসরি একেবারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে ঢুকতে পারে, যার ফলে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। চলুন এবার দেখে নেওয়া যাক কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে আগামী দিনগুলোতে। আজকের যা খবর রয়েছে সেভাবে তো বৃষ্টি দেখতে পাওয়া যায়নি। বলা হয়েছে কিছু কিছু জায়গা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেটা বিক্ষিপ্ত বৃষ্টি। এবং আগামীকালও যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম ব্যাপক ধরনের কোনো বৃষ্টি নেই। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। নদিয়া, হাওড়া এই সমস্ত জেলাগুলোতে হতে পারে। বাকি জেলাগুলোতে কোথাও হবে কোথাও হবে না, হলেও খুব হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং আগামীকাল ছত্তিশগড়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। প্রবল গতিতে নিম্নচাপ এগোবে ছত্তিশগড়ের দিকে, যার ফলে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল বুধবার। এর সঙ্গে বুধবার সারা দিনের যা আপডেট বা তথ্য রয়েছে সেটা একবার আমরা দেখার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই 4টি জেলার দিকে হতে পারে। অন্যান্য নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টি হবে না। এছাড়া কুচবিহার জেলার দিকে হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা থেকে মাঝারি। আর অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এখানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য আগামীকাল যা আপডেট রয়েছে সেখানেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বিরাট ধরনের কিছু বৃষ্টির খবর আপাতত নেই। এবং আমরা দেখে নেওয়ার চেষ্টা করব বৃহস্পতিবার। বৃহস্পতিবার কি হতে পারে? পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকেই নিম্নচাপ, অর্থাৎ যে নিম্নচাপটা বর্তমানে রয়েছে সেটা কিন্তু অনেকটা সরে যাবার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারে। তবুও জলীয় বাষ্প থাকার জন্য 28 তারিখ বৃহস্পতিবারের দিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেই নিম্নচাপের জন্য বৃষ্টির একটা পরিবেশ তৈরি হবে। বিশেষ করে প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28 তারিখে বেশি করে রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশ যেমন রয়েছে খুলনা, এছাড়া সাতক্ষীরার সঙ্গে বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ যেটা আপডেট রয়েছে 28 তারিখে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হতে পারে মূলত 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে হবে। তবে বাঁকুড়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, এখানে কিছুটা হালকা মাঝারি হতে পারে। আর পশ্চিম দিকের জেলা যেমন বীরভূম রয়েছে, সঙ্গে মুর্শিদাবাদ, এছাড়া পুরুলিয়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না 28 তারিখের দিকে। অন্যদিকে 29 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 29 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কোনো বৃষ্টি একদম নয়। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 29 তারিখের দিকে। লেটেস্ট আপডেট থেকে এটাই জানতে পারা যাচ্ছে। যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিক্ষিপ্ত দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর 29 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডে তেমন বৃষ্টি না থাকলেও 29 তারিখের রাত থেকে কিন্তু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে, তবে হালকা থেকে মাঝারি। বিশেষ করে 29, 30, 31 এই 3 দিন ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। 29 তারিখে দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এখানেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা গেল 29 তারিখ পর্যন্ত আপডেট, অর্থাৎ বৃষ্টিটা কিন্তু 28 তারিখ থেকে শুরু হচ্ছে। 29 তারিখের যে আপডেট রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে প্রথমেই আপনাদের জানিয়ে দিচ্ছি। 30 তারিখের কী খবর? 30 তারিখে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে, সেটা উপকূলবর্তী জেলাগুলোতে হবে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলা এবং হাওড়া জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। অন্যান্য জেলা যেমন বর্ধমান, এছাড়া কলকাতার সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এদিকে তেমনটা বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত আকারে কোথাও কোথাও হতে পারে, সেটা হালকা থেকে মাঝারি, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়া দক্ষিণ বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, চট্টগ্রাম এদিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা তো দেখলাম আমরা একটু আগে, তবে বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যে সমস্ত জায়গাগুলোতে বাড়বে তার মধ্যে রয়েছে ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। বাংলাদেশের চট্টগ্রামে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, পশ্চিম ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তবে সেটা প্রত্যেকটা জেলার দিকে নয়, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দু এক জায়গায় হতে পারে। আসামের ক্ষেত্রে যেমন উত্তর পশ্চিম আসামে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। এখান থেকে যেটা দেখা যাচ্ছে, আপাতত বিরাট ধরনের বৃষ্টির কোনো খবর কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নেই। এছাড়া আমরা দেখে নেওয়ার চেষ্টা করব 31 তারিখ পর্যন্ত কি হতে পারে। 31 তারিখের যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে অবশ্যই ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হতে পারে, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে আগস্ট মাসের 31 তারিখে দেখা নেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট আমরা পাচ্ছি সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিক্ষিপ্ত, বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত আমরা পাচ্ছি না। অর্থাৎ 31 আগস্ট তারিখের যা পূর্বাভাস, 24 পরগনা, মেদিনীপুরে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। বিশেষ করে সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলো এবং হাওড়া জেলার দিকে হতে পারে। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকছে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে বিশেষ করে বাংলাদেশের দিকে, উত্তর পূর্ব ভারতের দিকে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে বৃষ্টিটা অতটা হবে না, তবে বেশি হবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দিকে, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। চাষি ভাইদের জন্য জানাবো, আবার একটি নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ আসতে পারে সরাসরি বাংলার দিকে এবং সেই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের 4 তারিখ দিকে। এটা আমরা আপনাদের আগে থাকতেই জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আবার একটি নতুন নিম্নচাপ সেপ্টেম্বর মাসের 4 তারিখের দিকে, বিশেষ করে একটি নিম্নচাপ যেটা প্রথমে ঘূর্ণাবর্ত আকারে থাকবে, পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায় থাকবে, তারপর সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দিয়ে পাস করতে পারে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা 4 তারিখ থেকে আবার বাড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। Thank you friends, thank you for watching.